বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বইয়ের শর্টকাট রিভিউ দেখব এবং পাশাপাশি বইটার ফার্স্ট ইমপ্রেশন এবং বইটা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। সেটা হচ্ছে চাকরির পরীক্ষায় আমরা জেনে থাকি যে সবসময় সাধারণ জ্ঞান একটা গুরুত্বপূর্ণ টপিক। তো সেই সাধারণ জ্ঞান বিশেষ করে বিসিএস পরীক্ষা থেকে শুরু করে একেবারে সব লেভেলের নবম দশম গ্রেড থেকে শুরু করে একেবারে up to the mark 20 grade পর্যন্ত সব পরীক্ষায় জিকের একটা বড় ভূমিকা রয়েছে। এবং জিকের সিলেবাসটা এত বড় এবং এত বিশাল যে গদবাঁধা সবগুলো বই এবং অন্যান্য যে প্রকাশনের বইগুলো রয়েছে সেখানে অনেক বেশি তথ্যবহুল থাকার কারণে সেগুলো আসলে সহজে বোধগম্য হয় না। তো সেক্ষেত্রে যেসব টপিকগুলো আমাদের একেবারে না পড়লেই না এবং যেসব টপিক খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজে আপনি আয়ত্ত করতে পারবেন, অর্থাৎ যেগুলো ইতিহাস ভিত্তিক বা আপনার পার্মানেন্ট যেই জিকেগুলো রয়েছে সেগুলোর উপর গুরুত্ব আরোপ করা আছে এই বইটিতে। চলো আমরা দেখি। বইটির নাম হচ্ছে টেকসই GK, Bangladesh আন্তর্জাতিক বিষয়াবলী, অর্থাৎ Bangladesh ও আন্তর্জাতিক সম্পর্কিত যেই সব জিকেগুলো রয়েছে বা জেনারেল নলেজ রয়েছে সেগুলোর একটা সম্মিলিত রূপ এই বইটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি বেহুদা তথ্যে ভরা 800-900 পৃষ্ঠার GK বই বারবার কেনার হাত থেকে বাঁচিয়ে দিল মাত্র 480 পৃষ্ঠার অসাধারণ বই। যাই হোক, যদিও এই লেখাটা আমার পছন্দ হয়নি। এরপর এখানে কিছু লেখা আছে, এটা হয়তো বা জাস্ট আই ক্যাচি হওয়ার জন্য লিখেছে। পরীক্ষায় যা আসে শুধু তা, বেহুদা কিছু না। এবং এর পিছনে বইয়ের কিছু জিনিস হাইলাইট করা আছে। তো চলুন আমরা আসলে বইটা দেখি। সাইফুর'স টেকসই GK, সাইফুরসের। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 100% সাধারণ জ্ঞান কমন ফালাতে গিয়ে বাঙালির আমও যায় সালাও যায়, অর্থাৎ হচ্ছে কিছুটা মজা দেওয়ার চেষ্টা করেছে। এবং সাইফুর রহমান স্যার বা সাইফুরসের বইগুলো অনেকটা এরকম, তার সবগুলো বইয়ের মাঝখানে এরকম মার্কেটিং জিনিসপত্র বা হাস্যকর জিনিসপত্র আমরা দেখতে পাই। তো যাই হোক, সেটা হয়তো বা শিক্ষার্থীর মনোযোগ নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আমরা সবার প্রথমে টেকসই GK, Bangladesh বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গুরুত্বপূর্ণ বিষয়গুলো হাইলাইট করা আছে। এবং এখানে আরেকটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে 90% GK কমন পাওয়ার একটা অসাধারণ গবেষণার ফসল হলো এই ব্যতিক্রমী বই। যে কোনো সাধারণ এমসিকিউ কোশ্চেন ইনশাআল্লাহ কমন পড়বে এই বই থেকে।
তো আমি আসলে বেশ কিছু বই নিয়েছি, আমি সবগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এবং দেখতে পাচ্ছি যে গত যে বইগুলো ছিল, যেমন বেসিক ভিউ থেকে শুরু করে খন্দকার জিকে, জোবায়ের জিকে, এগুলো অনেক বড় বড় বই এবং সেখানে অনেক বেশি তথ্যবহুল আছে। অর্থাৎ কোনো কিছুর আপনি বিস্তারিত জানতে চাইলে সেখন সেই বইগুলো রেফারেন্স বই হিসেবে কাজ করবে। বাট আপনার পরীক্ষার প্রিপারেশনের জন্য আমার কাছে মনে হয় যে এই বইটা বেটার হবে। সো এখানে কিছু লেখা আছে একেবারে হাইলাইট করে, এবং গত পরীক্ষাগুলোতে কয়টি স্থায়ী জিকে এবং কয়টি সাম্প্রতিক জিকে আছে এটার একটি তুলনা এখানে তুলে দেওয়া হয়েছে, যেটা অবশ্যই এই বইয়ের একটা ইমপ্রেসিভ দিক। এবং এখানে আমরা বেশ কিছু কোয়েশ্চেন্স দেখতে পাচ্ছি, কোয়েশ্চেন্স প্যাটার্ন বিভিন্ন দপ্তরের, অধিদপ্তরের, মন্ত্রণালয়ে এবং বিশেষ পরীক্ষারও বেশ কিছু হাইলাইট করা হয়েছে। সো এখানে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক যে পরীক্ষায় কম আসে এটা নিয়ে কেউ কখনো গবেষণা করেনি, অর্থাৎ সাম্প্রতিক প্রশ্ন বা বিষয়াবলী নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাই, সেটার ব্যাপারে এখানে জোর দিতে নিষেধ করা হয়েছে। এবং পার্মানেন্ট যে জিকেগুলো, অর্থাৎ যে জিকেগুলো কখনো পরিবর্তন হবে না, যেগুলো পার্মানেন্ট, ফর এক্সাম্পল মনে করুন কোনো ইউরোপ এশিয়ার অবস্থিত দেশগুলো, তাদের সংস্কৃতিগুলো এবং সেখানের ঘটে যাওয়া বিভিন্ন কাহিনীগুলো, এরপরে প্রণালীগুলো, এরপরে লোহিত সাগর ভূমধ্যসাগরকে কে কানেক্ট করেছে, এই ধরনের তথ্যগুলো যেগুলো সচরাচর চেঞ্জ হবে না, এই তথ্যগুলোর উপরে বেশি বেশি প্রিপারেশন নেওয়ার কথা বলা হয়েছে। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি টিপস দেওয়া হয়েছে এবং সেই টিপস আসলেই কার্যকরী। এসব কারণে আসলে বইটাকে আমি লিস্টে রেখেছি এবং আমার কাছে মনে হয়েছে এটা আপনাদের সামনে তুলে ধরা উচিত এবং হাইলাইট করা উচিত। সো দেখতে পাচ্ছি আমরা সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট টপিকগুলো দেওয়া আছে বাংলাদেশ বিষয়ে। যদিও যে টপিকগুলো এখন বর্তমান সময়ে কোয়েশ্চেন আসবে না সেগুলো আমি ক্রস দিয়ে দিয়েছি, মানে আপনাদেরকে দেখানোর জন্য, এবং যেগুলো থেকে হয়তোবা আসতে পারে সেগুলো আমি রেখেছি। যদিও প্রথম দিকেরগুলো সরকার পরিবর্তন হয়েছে সে খাতিরে সেগুলো বাদ দেওয়া হয়েছে এবং এখান থেকে প্রশ্ন আসবে না বললেই মোটামুটি চলে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বৃহত্তম, এখান থেকে আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম, বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম, এগুলো হচ্ছে পার্মানেন্ট জিকে, অর্থাৎ এগুলো এই তথ্যগুলো কখনো পরিবর্তন হবে না। সে প্রথম কোনটা ছিল সেটা এখন আর পরিবর্তন হবে না। বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম যে জিনিসগুলো আছে সেগুলোর নাম বা অবস্থান এখন পরিবর্তন হবে না। তো এগুলোকে সাধারণত পার্মানেন্ট জিকে বলা হয়ে থাকে এবং এই বিষয়টার প্রতি এই বইয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। এবং দেখেন প্রত্যেকটা টপিকের পরপরই বেশ কিছু কোয়েশ্চেন্স দেওয়া আছে। এভাবে আসলে সম্পূর্ণ বইটি কভার করা হয়েছে এবং দিবস সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস, সেখানে প্রয়োজনীয় টিপসগুলো দেওয়া আছে এবং কোন দিবসগুলো আপনাকে বেশি বেশি মনে রাখতে হবে এবং সেটার পরপরই একটা বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া আছে এবং কিছু কোয়েশ্চেন সেট আপ দেওয়া আছে যেটা আপনি প্র্যাকটিস করতে পারেন। এবং এভাবেই পুরো বইটা সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে এবং শেষ দিকে একটা মডেল টেস্ট আছে যেটাকে আপনি নিজেকে যাচাই করুন এই শিরোনামে।
তো এইভাবে যদি আপনি প্রত্যেকটা Topic cover করতে পারেন এবং কোয়েশ্চেনগুলো, বিগত বছরের প্রশ্নগুলো আপনি পড়েন, তাহলে আশা করা যায় যে খুব অল্প সময়ে আপনার জিকের একটা ভালো প্রস্তুতি আসবে এবং 3 মাসের মধ্যে আশা করি এই বইটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে জিকের একটা মোটামুটি 70 to 80% preparation আপনার ডান হবে। এবং আপনি যখন প্র্যাকটিস করতে থাকবেন এবং এরপর যখন ডাইজেস্ট বা কোয়েশ্চেন সেটগুলো থেকে আপনি যখন প্রশ্ন সলভ করা শুরু করবেন তখন দেখবেন যে অনেকগুলো প্রশ্ন আপনার কমন পড়ে গেছে এবং যেগুলো কমন পড়েনি সেগুলো আপনি নোট ডাউন করে নেবেন এবং এভাবে করতে থাকলে একসময় দেখা যাবে জিকের উপর আপনার খুবই ভালো দক্ষতা চলে এসেছে। সো এইভাবে করে প্রত্যেকটা আন্তর্জাতিক Topic, এরপর হচ্ছে আপনার ম্যাকমোহন লাইন, রেডক্লিফ লাইন, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে টপিকগুলো আছে, জিওগ্রাফিক্যাল যে অবস্থানগুলো আছে সেগুলো, এবং বিরোধপূর্ণ অঞ্চল, ভৌগোলিক নাম, সংস্থা, ব্যক্তিত্ব, এগুলো সব কিছু সুন্দর করে করে হাইলাইটেড করা আছে এবং এভাবে বইটা শেষ হয়েছে। এবং শেষের দিকে আরও কিছু আমরা হলুদ পেজের এখানে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে এবং সেখানে আবার অ্যান্সার কি টু নিজেকে যাচাই করার এখানে একটা চমৎকার একটা অপশন দেওয়া আছে এবং শেষের দিকে কিছু আরও পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ কিছু Topic হাইলাইট করা আছে। সো আসলেই এই বইটা আমার কাছে মনে হয়েছে যে জিকের জন্য অল্প সময়ের প্রস্তুতি নেওয়ার জন্য এবং সাম্প্রতিকের দিকে না বেশি ফোকাস করে অল্প সময়ের প্রস্তুতি নেওয়ার জন্য খুবই বেস্ট একটা বই। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ফার্স্ট ইমপ্রেশন এবং বইটা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানাতে পেরেছি। এবং আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন তারা এই বইটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা সংগ্রহ করবেন এবং এখান থেকেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রিপারেশন নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং বইটির প্রাইস এবং অন্যান্য সব তথ্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। সো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।